অবশেষে চলে আসলাম যশোরের হাইপে থাকা kacchi dine. লাস্ট তিন দিন ধরে তো ফেসবুকে ঢোকা যাচ্ছে না kacchi dine এর জন্য। তো গতকাল আমাদের মানে যশোর kacchi dine এর ডিসকাউন্ট অফার ছিল তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট, ওটা শেষ হয়ে গেছে। তো আমরা এক্সপেক্ট করছিলাম যে ডিসকাউন্ট শেষ হওয়ার পর একটু চাপ কমবে, যাক আলহামদুলিল্লাহ ডিসকাউন্ট কালকে শেষ, আজকে চাপ কম। তো আজকে আমরা সবাই মিলে ভাইয়ের ট্রিটে চলে আসলাম kacchi dine এ, বাসমতি kacchi ট্রাই করতে। kacchi dine এ আমি খাইছি ফার্স্ট টাইম কক্সবাজার। কক্সবাজারে মানে সারাদিন সি বিচ খাওয়ার পর হঠাৎ করে kacchi খাওয়ার পেয়ে গেছে, ওই ফার্স্ট টাইম kacchi dine খাইছি ভাই, আমার কাছে বেস্ট লাগছে এখন পর্যন্ত। তারপরে খুলনাটা খাইছি, বাট কক্সবাজারের পরের স্টেপে মানে এভারেজ। বাট এখন যশোরটা টেস্ট করা যাক কি অবস্থা। ফেসবুকে তো মিশ্র প্রতিক্রিয়া পাচ্ছি, একজনের কাছে একরকম প্রতিক্রিয়া পাচ্ছি। এখন নিজেরা ফিজিক্যালি টেস্ট করতে চলে আসলাম যে দেখি এখন কি অবস্থা। কক্সবাজারের kacchi কেমন লাগছিল kacchi dine এ?
কক্সবাজারের kacchiটা হচ্ছে আপ টু the mark ছিল। ইভেন আমার কাছে লাস্ট টাইম সুলতান ডাইনের থেকেও বেটার মনে হয়েছিল কক্সবাজারেরটা। তারপরে আর আমি খাইনি, আর আজকে খাবো, দেখা যাক এখন আজকেরটা কেমন লাগে দেখা।
তো এখন এক্সপেকটেশন নিয়ে আসছি কক্সবাজারের মতো, দেখা যাক কি হয়। হোপফুলি ভালো দেবে, যেহেতু নতুন ব্রাঞ্চ, তো আমরা দেখি কি অবস্থা কেমন দেয়।
তো চলেন আমরা খাবার অর্ডার দিচ্ছি। খাবার অর্ডার দিতে দিতে আমরা kacchi ডাইনের আউট ভিউটা দেখাই। kacchi dine হচ্ছে যশোর মাইকপট্টি ল্যাব স্ক্যান হসপিটালের ঠিক অপোজিটে। তো ওই হচ্ছে ইন্টেরিয়র ঢোকার মুখে সিঁড়িতে। তো kacchi dine কোথায় কোথায় ব্রাঞ্চ আছে সেটা দেওয়া আছে। আর এখানে কিছু ওয়ালে ছবি দেওয়া আছে kacchiর। আর এটা হচ্ছে এদের মেন এন্ট্রেন্স যে গেটটা, এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে দুই তলায়। তো ঢোকার পরে একটা রিসিপশন টেবিল। আর আলহামদুলিল্লাহ আমরা চতুর্থ দিন গেছিলাম, মোটামুটি চাপ কম ছিল। আমরা একদম পিক আওয়ারে দুপুরবেলায় গেছিলাম। তো এই হচ্ছে ওদের মেনুটা। তো অলরেডি আমরা অর্ডার করে দিছি।
ফাইনালি কাঙ্ক্ষিত kacchi dine এর kacchi আমাদের সামনে এই যে সার্ভ করছে একজনের ক্রিয়েটার। ভাগ্যক্রমে আমরা নর্মাল পিস পাইছি, যুদ্ধ করে নিছি আর কি। তো আমরা অর্ডার করছি চারশো ত্রিশ টাকার প্যাকেজ। এখানে আছে দুই পিস গোশ আলু, যেটা একজন থাকে পর মুখস্থ, এই জালি কাবাব আর এক আর বাদামের শরবত। আর লাকিলি বাদামের শরবত এবং বাদাম ভাসতেছে, এটাও একটা ভালো লাগছে দেখে। সেন্ট স্মেল ভালো। তাহলে বিসমিল্লাহ শুরু করা যাক, কি অবস্থা দেখি। আশা করতেছি কক্সবাজারের মধ্যে পাবো, এখন আল্লাহ ভরসা। আর একটা মজার ব্যাপার হচ্ছে আমাদের লাকটা ভালো, আমরা আসার পর পরই ডেককাটা পাইছি। মানে ভাই কালকেই বলতেছিল যে যে কিন্তু শুনতে হবে ভাই তলের খাবার খাবো না, তো আসার পর ডেককাটা kacchi পাইছি, এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। জালি কাবাবটা বানালাম বেশ অয়েলি, বিসমিল্লাহ। ঠিকই আছে জালি কাবাবটা, আমি অনেকের কাছে নেগেটিভ বলছি, জালি কাবাবটা তো ভালো, খারাপ না, বেশ ভালো, আমার কাছে ভালো লাগছে।
ভাই টেস্ট একদম ঢাকা kacchi মতো, বাট একটা ছোট্ট প্রবলেম আছে। প্রবলেমটা হচ্ছে আমার কাছে একটু লবণটা বেশি মনে হচ্ছে, কেন জানি না, আমার টেস্ট বাডের সমস্যা কিনা, বাট একটু লবণ বাড়ি মারতেছে গালে। আর তার বাদে kacchi যেরকম হয় একটু অয়েলি হবেই, তার বাদে kacchi যেমন হয় আমার ঠিক আছে। আর এই বাদামের শরবত নিয়ে অনেকগুলো রিভিউ দেখছি যে বাদামের শরবত অনেক পাতলা। আসলে বাদামের শরবত অনেক পাতলা, কারণ পাতলা বললে ব্যাপার না, টেস্ট করে দেখতে হবে যে টেস্ট কেমন। পাতলা বাট টেস্ট ভালো, বাট বাদামের শরবতটা যদি একটু ঠান্ডা হতো তাহলে খেয়ে আরো মজা পাওয়া যেত। এটা ঠান্ডা বেশি ভালো লাগে, ঠান্ডা না, নর্মাল টেম্পারেচার। আর গালে বাদাম পড়তেছে, খেয়ে ভালো লাগতেছে। তো সবাই আর বেশি কথা না বলে ক্যামেরা পিছনে যায়, তার অনেক কষ্ট হচ্ছে না খেয়ে থেকে, তো আমরা খাওয়া শুরু করে দিই। আমরা kacchi ভাই রোস্টটাও অর্ডার করছি। রোস্টের গ্রেভিটা আমার কাছে লুকটা ভালো লাগছে, মানে চেহারাটা। এখন রোস্টটা খেয়ে দেখার পালা, রোস্টের টেস্টটা কেমন। হুম, রোস্ট খুব ভালো লাগছে আমার কাছে, রোস্টটা বেস্ট। যারা রোস্ট লাগাচ্ছেন রোস্টটা ট্রাই করতে পারেন, রোস্টের টেস্টটা খুবই পারফেক্ট। কারণ আপনি কাছে সেটা কেমন হয় জানি না, বাট আমি আজকে খাচ্ছি, আজকে আমার কাছে বেস্ট ভালো লাগছে। আর মাংসের পিসও মোটামুটি ঠিকই আছে, মাংসের পিসও মোটামুটি ঠিক আছে। তো সব মিলায় শুধু বাদামের শরবতটা আমি রিকোয়েস্ট করবো যে এটা ঠান্ডা হলে বেশি ভালো হয়, বাদামের শরবতটা আসলে নর্মাল টেম্পারেচার মজা লাগে না। আর জালি কাবাবও ঠিক আছে, ওভারঅল খাবারের টেস্ট ভালো।